তুমি যদি আমার কাছে আইসা প্রত্যেক দিন রাত করে থাইকা যাও, রাতে সময় দেওয়া যাও ১ ঘন্টা করে, তাহলে তোমার চ্যানেলে আমি মনিটর পাইতে সব কিছু সহযোগিতা করব। তখন আমি বললাম যে আসলে এটা ঠিক হবে না। পরে বলছে যে দেখো, তুমি যদি একবার মনিটর পাও তুমি অনেক টাকা ইনকাম করতে পারবা। তখন আমি বলছি যে ঠিক আছে তাইলে। এই কথা বইলা মনিটর পাওয়ার জন্য তার সাথে এসে আমি প্রত্যেকদিন রাতে থাইকা দিতাম। এরকম করতে করতে যখন আবার ১ মাস গেল, তখন আমি বললাম যে কি ব্যাপার, ১ মাস পার হয়ে গেল ভাইয়া, এখনো তো মনিটর পেলাম। কয়, আরে হবে, তুমি আরেকটু সবুর করো, আরেকটু ধৈর্য ধরো, তখন দেখবা যে ঠিকই হয়ে গেছে। তো আমি আবার এরকম কোনো ইয়া করলাম না। পরে বললাম যে আচ্ছা ঠিক আছে। দেখতে দেখতে আরো ২ মাস চলে যাচ্ছে, কিন্তু চ্যানেলের কোনো মনিটর আসতেছে না, ফেসবুক পেজের কোনো ইয়াও পাইতেছি না। তারপর যখন আবারও গেল, এরকম করতে করতে ৪-৫ মাসে যখন হয়ে গেছে, তখন আমি তাকে বললাম যে ভাইয়া ৪-৫ মাস হয়ে যাইতেছে, তাহলে তো আপনি বললেন ২ দিনের মধ্যে মনিটর পাওয়া যাইব। তখন সে বলছে যে দেখো, তুমি আর ২-১ মাস কষ্ট করো, তারপর তুমি দেখবা যে অনেক টাকা ইনকাম করতে পারবা। তখন বললাম যে ৬-৭ মাস যখন কষ্ট করছি, তাহলে আর ২-১ মাস কষ্ট করি দেখি। তখন সে, তার সাথে আমি প্রত্যেকদিন রাতে থাকতাম, রাতে থাকি আর ভাবি বলি। তখন সে আমাকে বলে যে এরকম এরকম সমস্যা, তোমার পেজে তো একটা ঝামেলা হইতেছে, তাই তোমার ভিডিও আরো হট করে ছাড়তে হবে। তখন আমার দেখায় দেয় যে এমনি এমনি তুমি ভিডিও ছাড়ো, দেখবা তোমার ভিডিও অনেক সুন্দর হবে, মনিটর পাবা। তো আমি তার কথা মতো সেরকম করে ভিডিও ছাড়ি, কিন্তু আসলে তার উদ্দেশ্য ছিল সে আমার সাথে আসলে সবসময় এনজয় করবে, সময় কাটাবো, টাইম পাস করবো, এটাই। আমার নাম ফারজানা, আর আমার গ্রামের বাড়ি হচ্ছে কুষ্টিয়াতে। তো আমার অনেক দিনের ইচ্ছা আর অনেক দিনের স্বপ্ন আমি একটা ইউটিউব চ্যানেলে কাজ করব। তো সেই কারণে আমি গ্রাম থেকে শহরে আসি। তো একজনের সাথে আমার ফেসবুকে অনেক পরিচয়, ফেসবুকে তার সাথে আমার সাক্ষাৎ হয়েছে, কথা হয়েছে। তখন একদিন দুদিন বলতে বলতে তার সাথে আমি দেখা করলাম, কথা বললাম, বললাম যে ভাই আমার তো অনেক আশা, অনেক স্বপ্ন, আমি একটা ফেসবুকে পেজ খুলবো। তো সে বলতেছে, মানে আমাকে ফেসবুকে অনেক পাম দিতেছে মেসেঞ্জারে, যে হ্যাঁ হ্যাঁ তুমি পারবা, তোমার অনেক সুন্দর চেহারা, তোমার দেখতে অনেক হট লাগে, তুমি ২ দিনের ভিতর মনিটর পাবা, যদি তুমি চ্যানেল খোলো অনেক টাকা, লাখ লাখ টাকা করে ইনকাম করতে পারবা। তো তখন শোনা বললাম যে দেখেন আমি গরিব ঘরের মেয়ে, আমার টাকা ইনকাম করার যেভাবে ভালো হবে আপনি ওভাবে বলেন। পরে বলছে যে হ্যাঁ তুমি পারবা, সমস্যা নাই, আমি তোমার সেই পজিশন খুঁজে দিব। তা আমি বললাম যে ঠিক আছে তাহলে বলেন। তখন বলছে যে তুমি গ্রাম থেকে তাহলে ঢাকা এসো। তখন আমি কুষ্টিয়া থেকে গাজীপুর আসি। গাজীপুর আসার পরে আমার ঢাকা গাজীপুর সাথে আমার সাথে দেখা করে।
দেখা করার পর বলতেছে, তুমি তো প্রতিদিন কুষ্টিয়া থেকে আইসে এখানে কাজ করতে পারবা না, তুমি এখানে একটা রুম নাও, নিয়া চাকরিও করতে পারবা, তারপর তুমি পেজেও কাজ করতে পারবা। তখন আমি বললাম যে ঠিক আছে। তখন আমি কুষ্টিয়া থেকে আইসা গাজীপুরে একটা রুম নিলাম। রুম নেওয়ার পরে সে আমাকে একটা দুটা করে 2 মিনিট 3 মিনিটের করে একটা ভিডিও করে দেয় ফেসবুকে। তো ফেসবুকের ভিউ হচ্ছে, সবই হচ্ছে, তারপরে দেখি ফেসবুকে স্ট্যাটাসও ভালো আসতেছে, কিন্তু যখন আমার ফেসবুকে কোনো ইনকামের কোনো পরিস্থিতি নাই বা আমার ফেসবুক থেকে কোনো মনিটরে বা মেসেজ কোনো কিছুই পাই নাই, তখন তাকে বললাম যে দেখেন, আজকে অনেক দিন হয়ে যাচ্ছে আপনার সাথে আমি কথা বলতেছি, কিন্তু আপনি বললেন ফেসবুক পেজ খুলে দিবেন, তো আপনি পেজে যে আমার ভিডিও ছাড়তেছেন দেখলাম অনেক ভিউ হচ্ছে অনেক কিছু, কিন্তু আমারটার ভিতরে তো হয় নাই। তখন সে বলতেছে যে আরে বোকা, এভাবে ভিডিও করলে তোমার হবে না, তোমাকে আমি যেমনে বলি তুমি সেমনে ভিডিও করো, তাহলে বুঝতে পারবা ভিডিওগুলো অনেক সুন্দর হবে, তুমি তো অনেক সুন্দর আছো, হট আছো, তোমার ভিডিও অনেক চলবে, তো অনেক টাকা ইনকাম করতে পারবা, লাখ লাখ টাকা ইনকাম করতে পারবা। তখন শুই না আমারও বললাম যে যদি আমি ভিডিও করে যদি টাকা ইনকাম করতেই পারি তাহলে তো আমার আর কোনো কষ্ট থাকবে না। এটা মনে করে আমি তার কাছে আইসে ভিডিও বানাতে থাকি। তো আসলে সে ফেসবুকে ভিডিও ছাড়ে, একটা দুটা করে ছাড়ে। ছাড়ার পরে যখন আমি তাকে বলি যে ভাইয়া আপনি ভিডিও ছাড়তেছেন তাও আমার চ্যানেলের সমস্যা কি বুঝতেছি না, তখন সে আমাকে বলছে যে দেখো তোমার চ্যানেল আমি 2 দিনের ভিতরে মনিটর নিয়ে এসে দেবো, যদি তুমি আমার কথা শোনো। তা আমি বললাম কি কথা বলেন। পরে বলছে যে তুমি যদি আমার কাছে এসে প্রত্যেক দিন রাত করে থাইকে যাও, রাতে সময় দিয়ে যাও 1 ঘন্টা করে, তাহলে তোমার চ্যানেলে আমি মনিটর পাইতে সব কিছু সহযোগিতা করব। তখন আমি বললাম যে আসলে এটা ঠিক হবে না। পরে বলছে যে দেখো তুমি যদি একবার মনিটর পাও তুমি অনেক টাকা ইনকাম করতে পারবা। তখন আমি বলছি যে ঠিক আছে তাইলে। এই কথা বইলা মনিটর পাওয়ার জন্য তার সাথে এসে আমি প্রত্যেকদিন রাতে থাইকা দিতাম। এরকম করতে করতে যখন আবার 1 মাস গেল তখন আমি বললাম যে কি ব্যাপার, 1 মাস পার হয়ে গেল ভাইয়া, এখনো তো মনিটর পেলাম। কয়, আরে হবে, তুমি আরেকটু সবুর করো, আরেকটু ধৈর্য ধরো, তখন দেখবা যে ঠিকই হয়ে গেছে। তো আমি আবার এরকম কোনো ইয়া করলাম না। পরে বললাম যে আচ্ছা ঠিক আছে। দেখতে দেখতে আরো 2 মাস চলে যাচ্ছে, কিন্তু চ্যানেলের কোনো মনিটর আসতেছে না, ফেসবুক পেজের কোনো ইয়াও পাইতেছি না। তারপর যখন আবারও গেল, এরকম করতে করতে 4-5 মাস যখন হয়ে গেছে তখন আমি তাকে বললাম যে ভাইয়া 4-5 মাস হয়ে যাইতেছে, তাহলে তো আপনি বললেন 2 দিনের মধ্যে মনিটর পাওয়া যাইব, তখন সে বলছে যে দেখো তুমি আর 2-1 মাস কষ্ট করো, তারপর তুমি দেখবা যে অনেক টাকা ইনকাম করতে পারবা। তখন বললাম যে 6-7 মাস যখন কষ্ট করছি তাহলে আর 2-1 মাস কষ্ট করি দেখি। তখন সে, তার সাথে আমি প্রত্যেকদিন রাতে থাকতাম, রাতে থাকি আর ভাবি বলি। তখন সে আমাকে বলে যে এরকম এরকম সমস্যা, তোমার পেজে তো একটা ঝামেলা হইতেছে, তে তোমার ভিডিও আরও হট করে ছাড়তে হবে। তখন আমার দেখাই দেয় যে এমনি এমনি তুমি ভিডিও ছাড়ো, দেখবা তোমার ভিডিও অনেক সুন্দর হবে, মনিটর পাবা। তো আমি তার কথা মতো সেরকম করে ভিডিও ছাড়ি, কিন্তু আসলে তার উদ্দেশ্য ছিল সে আমার সাথে আসলে সবসময় এনজয় করবে, সময় কাটাবো, টাইম পাস করবো, এটাই মেন কথা হচ্ছে এইটা। তো আমার কাছে আমি আসলে বুঝতে পারি নাই যে সে আমাকে ব্যবহার করতেছে এরকম করে। কারণ ফেসবুক পেজ খুলতে গেলে আরেকজনের লগে থাকতে হয়, আরেকজনের লগে সময় দিতে হয় 1 ঘন্টা 2 ঘন্টা করে। আমি তো তার সাথে দেখতে দেখতে একটা বছর সময় কাটাইছি, কিন্তু সে আমার চ্যানেলে মনিটর নিয়ে দিতে পারে নাই। কারণ সে চাইছে আমার সাথে সময় কাটানোর জন্য, এনজয় করার জন্য। আসলে সে তো আমার মোবাইলে কখনো ভিডিওই ছাড়ে নাই, আর আমি যা ভিডিও করছি সব ওর চ্যানেলে ছাড়ছে। তখন তো আমি বুঝতে পারি নাই। আসলে আপনারাই বলেন ওরে আমি কি শাস্তি দিব যে আমি একটা গরিব অসহায় মেয়ে হয়ে ওর ফাঁদে পড়ে গেছি, ও আমার সরলতার সুযোগ নিয়ে প্রত্যেকটা দিন ব্যবহার করে গেছে, একটা বছর ধরে ও আমার সাথে নির্যাতন করে দিতেছে। এখন আমি পেজে টাকা কামাই করবো দেখা, চ্যানেল মনিটর পাবো দেখা আমি ওর সাথে থাইকে গেছি, কিন্তু সে এক বছর পার করেও আমার চ্যানেল মনিটর দিতে পারে নাই। তাহলে ওরে আমি কি করব বলেন, আপনারাই বলেন ওরে কি করা উচিত আমার? ও নিজের মতো করে সবসময় আমার ব্যবহার করছে। আপনারাও বলেন, আপনাদের কাছে আমি উত্তর চাই, কি করা উচিত ওরে আমার, বলেন।